আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কিভাবে পারফেক্ট উপায়ে বেগুনি বানানো যায়, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। প্রথমে আমি দুইটা বেগুন নিয়েছি।
বেগুন দুইটাকে আমি ভালো করে মুখ কেটে ভালো করে ক্লিন করে পানিতে ভিজতে দিছি। আমি যদি ফরমালিন থাকে সেটা চলে যাওয়ার জন্য, যেহেতু বাজার থেকে আনা। এটা এক ঘন্টা পানিতে ভিজার পর আমি এটাকে এরকম করে শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা শেপ দিয়েও কাটতে পারবেন। আমি গোল শেপ পছন্দ করি, সেজন্য আমি গোল শেপ দিয়ে কাটছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এটা মেখে আমি এক সাইডে রেখে দিব। এটা এমনভাবে মাখতে হবে যাতে প্রতিটা বেগুনের গায়ে লবণ লাগে। এখন এটা মাখা শেষ হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে করে এক পাশে রেখে দিব আর বাকি উপকরণগুলো রেডি করে নিব। আর এদিকে আমি নিয়েছি আদা পেস্ট, রসুনের পেস্ট, একটু করে লাল মরিচ, আর একটু করে জিরা, একটু করে ধনিয়া, আর একটু করে হলুদ, আর একটু করে গরম মশলা গুঁড়া, আর একটু লবণ, পরিমাণ মতো লবণ। লবণ টেস্ট অনুযায়ী দিতে হবে। মেইন রান্নার উপকরণ হচ্ছে এগুলা। এখন আমি একটা বাটি, পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এখন বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিব এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। এখন ময়দা আর বেসনগুলো আমি ভালো করে মিক্স করে নিব। এখন অ্যাড করে দিব বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার সময় একটু হিসাব করে দিতে হবে। এখানে আমি এক টেবিল চামচ থেকেও কম, আধা টেবিল চামচ থেকে বেশি বেকিং পাউডার ইউজ করেছি। এখন বেকিং পাউডার দেওয়ার পর আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব ময়দা আর বেসনের সাথে।
এবং অল্প অল্প পানি দিয়ে এটা আমি একটা ব্যাটারে রূপান্তরিত করে নিব। এখানে একসাথে বেশি পানি দিতে যাবেন না, একসাথে বেশি পানি দিলে সেক্ষেত্রে লাঞ্চ থাকার সম্ভাবনা থাকে, এটা দলা পেকে যাবে। সেই জন্য এটা একটু একটু অল্প অল্প পানি দিয়ে এটা ব্যাটারটা রেডি করবেন। এখন ব্যাটার রেডি হয়ে গেছে, দেখতেছি একটু ঘন টাইপের, সেই জন্য আমি আরও একটু পানি দিয়ে তিরিশ মিনিট পর্যন্ত এটা আমি ভালো করে মিক্স করে নিব। সময় নিয়ে করতে হবে এই কাজটা। এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এখন এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আঙ্গুল একটা আঙ্গুল দেওয়ার পর এটা কিভাবে কুট হয়ে আসতেছে, এরকম কুট হয়ে আসলে বুঝবেন এটা পারফেক্ট। এখন এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা বেগুনের কিছুটা অংশ দিয়ে দিব। সব বেগুন একসাথে দেব না, কয়েক পিস দিব। প্রথমে যেগুলো দিব আমি বাছবো সেগুলো দিব। এখন আমি চুলায় চলে যাব বেগুনিগুলো বাছতে, বেগুনি বানিয়ে আপনাদেরকে দেখাতে। আমি চুলায় একটা কড়াই বসে দিছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এখনও পারফেক্ট গরম হয়ে আসে নাই। পারফেক্ট গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটু করে বেসন এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বুদবুদানি উঠলে বুঝবেন এটা পারফেক্ট গরম হয়েছে। এটা এখনও পারফেক্ট গরম হয়নি, সেই জন্য তলানি দিয়ে একটা রয়ে গেছে। এটা যখন পারফেক্ট গরম হবে এটা উপরের দিকে বেশি উঠবে। এখন এটা পারফেক্ট গরম হওয়ার জন্য আমি আরও একটু ওয়েট করব। এটা হাই হিটে জাল করতে হবে, লো হিটে জাল করালে হবে না। হাই হিটে জাল করে তেলটা পারফেক্ট গরম করতে হবে। যখন এটা পুরোপুরি গরম হবে তখন মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজতে হবে। তেলটা এখন গরম হয়ে আসছে। এখন এর মধ্যে আমি চুবিয়ে রাখা বেগুনগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা পারফেক্ট গরম হয়েছে, সেই জন্য আপনারা স্ক্রিনে দেখতেছেন বেগুনিগুলা উপরে উঠে আসছে তেলের ভিতর থেকে। এটা যখন একটু উপরে উঠে আসবে তখন আরেকটা দিবেন। এটা উপরে উঠে না আসা পর্যন্ত আরেকটা দিলে সেক্ষেত্রে এটা ভালো ফলাফল আসবে না। এটা এক পাশ হয়ে গেছে, আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখে এটা আস্তে আস্তে কালার নিয়ে আসবো।
এখানে আমি যেহেতু কোনো ফুড কালার ইউজ করি নাই, এটা একটা ন্যাচারাল কালার, আমি ফুড কালার খেতে পছন্দ করি না, সেই জন্য আমি ইউজ করি নাই। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন, অসুবিধা নেই। এখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। এটা যখন আরও একটু গাঢ় হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এই যে তেলে ছাড়া প্রথম বেগুনিগুলা হয়ে গেছে, কালারটা কীরকম সুন্দর আসছে আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন এটা কতটা ইয়ামি হয়েছে। কোনো ফুড কালার ইউজ না করা ছাড়া কালারটা এত সুন্দর হয়েছে। এটা একটু ধৈর্য নিয়ে আস্তে ধীরে মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। এরকম করে ধৈর্য নিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে ভাজলে এরকম কালার আসবে, পুড়বে না। এরপর স্টেপ বাই স্টেপ আমি বাকি আর আরও বেগুনিগুলাও রেডি করে নিচ্ছি, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন এগুলো মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে। এরকম প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা বেগুনি রেডি করেন সেক্ষেত্রে পারফেক্ট হবে, সুন্দর হবে। এই বেগুনিগুলো আমি উঠে নিয়েছি। এখন যে বাকি বেগুনিগুলা রেডি করা হয়নি আমি সেগুলো স্টেপ বাই স্টেপ রেডি করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে যদি বানান ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, অনেক ইয়ামি হবে। সবগুলো রেডি হওয়ার পর আমি আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি বেগুনিটা কেমন হয়েছে। তো এখন বেগুনের ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আমি ফিরে এসেছি। তো দেখতেছেন তো কতটা ইয়ামি হয়েছে, কতটা ফুলকো হয়েছে, এটা ক্রিস্পি হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। আমার প্রতিটা রেসিপি আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার রান্নাগুলো বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য, যারা নতুন রাঁধুনি রান্না বলতে কিচ্ছু জানে না, আমি তাদের জন্য আমার রান্নাগুলো তৈরি করি করি। তো এখন বেগুনিগুলো আমি আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন তো কতটা সুন্দর হয়েছে। এটা অল্প উপকরণে বাসায় বানিয়ে খাওয়া যায়, দোকান থেকে কিনে খেতে হয় না। তো আমরা যদি বাসায় বানাতে পারি তাহলে দোকান থেকে কিনে কেন খাবো? দোকানের খাবারগুলো অস্বাস্থ্যকর, সেজন্য আমরা অনেকেই পছন্দ করি না। তো আমরা বাসায় বানিয়ে খেলে আমরা স্বাস্থ্যকর খাবার খাবো, সুস্থ থাকবো। তো সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এখন বেগুনিগুলো আমি ছিলে আপনাদেরকে দেখাচ্ছি এটা ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। আমি একটার পর একটা তিনটা বেগুনি ছিলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে, কতটা ফুলকো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করার পর এ আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে খেয়ে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমি ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।